কেউ কথা রাখেনি কে রাখেনি একটা কবিতা সুনীল গঙ্গোপাধ্যায়ের, ওইটাকে নিয়ে একটা নাটক করেছিলাম। তো ওইটাকে, কবিতাটাকে, প্রেমের কবিতাকে একটা পলিটিক্যাল রূপ আমি দেওয়ার চেষ্টা করেছিলাম। সেটাতে আমি নিজেই অভিনয় করেছি, ডক্টর ইউনুস রাইয়া আমি মিলে স্ক্রিপ্টটা করেছিলাম, ডায়ালগ আমরা দুজনে করেছিলাম, অভিনয় আমি নিজেই করেছিলাম, বেশ আগের কথা। আর ওইটা সুনীল গঙ্গোপাধ্যায় যখন লস অ্যাঞ্জেলসে এসেছিলেন উনি দেখেও ছিলেন। তো তখন আমি নবাব সিরাজদৌল্লা, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান এইসব ক্যারেক্টারগুলোকে মঞ্চে আমার ওই চরিত্রে নিয়ে আসার, ধারণ করার চেষ্টা করেছিলাম, নিয়ে আসার চেষ্টা করেছিলাম। খুব দেশপ্রেম সংবাদ ডায়লগ ছিল। তো সিরাজউদ্দৌলা, শেখ মুজিবুর রহমান সবসময় আমার জন্য হিরো ছিল। কিন্তু আজকাল যখন ইউটিউব করছি, একটু ঘাটাঘাটি করতে যেয়ে দেখি সিরাজদৌল্লা হিরো না ভিলেন ছিল, এটা নিয়ে আমি একটু ভাবা শুরু করেছি। আবার সিরাজদৌল্লা বাঙালিই ছিল না। তো এখন আবার বঙ্গবন্ধুকে নিয়ে একটা ভিডিও করার ভীষণ ইচ্ছা, শেখ মুজিবুর রহমানকে নিয়ে। ওনার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে, তারপর ওনার ধর্ম নিয়ে, বাবা মা নিয়ে সব উল্টা পাল্টা কথা, যেটা আমি ছোটোবেলায় কোনোদিন শুনিনি। সিরাজদৌল্লার চরিত্র যখন অভিনয় করেছিলাম স্কুলে, তখন আমার মনে হয়েছিল যে আমি হিরোর চরিত্রে অভিনয় করছি, কিন্তু এখন তো আমার মনে হচ্ছে উল্টাপাল্টা। তো ইতিহাস না ঘেটে বেশি দূরে না যেয়ে কাছাকাছি যাওয়ার মধ্যে শেখ হাসিনাকে, আমার শেখ হাসিনার পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি। বেশি দূর যাওয়ার আমার ইচ্ছা নাই, অত ঘাটাঘাটি করে। তারপরেও যদি শেখ মুজিবুর রহমানকে নিয়ে ভিডিও করি, ওটা পরে আবার জানাবো। আমার অনেক ভিডিও ওনার সম্পর্কে আছে। ওনার মৃত্যু দৃশ্যটা, আমার নবাব সিরাজদৌল্লার মৃত্যু দৃশ্যটাকে আমার একই রকম মনে হয়, যেহেতু একটা ওইটা অভিনয় করার কথা ছিল আমার ওই চরিত্রগুলোতে, তাতে আমি বারবার নিয়ে এসেছি। এখন ওগুলোকে যদি পাশ রেখে শেখ হাসিনার কাছে যাই, তাহলে একটা জিনিস আমার রেফারেন্সে আসলো, সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নবাব সিরাজদৌল্লা সম্পর্কে কি বলেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, সিরাজদৌল্লা সিংহাসনে অধিরূঢ় হইয়া মাতামহের পুরাণ কর্মচারী এবং সেনাপতিদিগকে পদচ্যুত করিলেন। কুপ্রবৃত্তির উত্তেজক কতিপয় অল্পবয়স্ক দুষ্ক্রিয়শক্ত ব্যক্তি তাহার প্রিয়পাত্র বিশ্বাসভাজন হইয়া উঠিল। তাহারা প্রতিদিন তাহাকে কেবল অন্যায্য এবং নিষ্ঠুর ব্যাপারে পরামর্শ দিতে লাগিল। ওই পরামর্শের ফল দর্শিয়াছিল তৎকালীন প্রিয় ব্যক্তির সম্পত্তি কোনো স্ত্রীলোকের সতীত্ব রক্ষা পায়নি। বাংলার ইতিহাসে এই সিরাজদৌল্লার সম্পর্কে বিদ্যাসাগরের এই পাওয়া যায়। তো এটাকে যদি আমার ভাষায়, খাজা মর্তুজের ভাষায় আমি শেখ হাসিনা সম্পর্কে বলি, শেখ হাসিনা যেভাবেই হোক ভোটে আর ভোট চুরি করে যখন বাংলাদেশের প্রধানমন্ত্রিত্ব, প্রধান প্রাইম মিনিস্টার হয়ে উঠলেন, তখন তার আশেপাশে সেনাপতি জিয়া, কি জানি ওই ভদ্রলোকের আর্মির লোক, জিয়া হাসান বোধহয়, আরও কতগুলো কপিবৃত্তি কুপবিত্রী উত্তেজক কতগুলা দুষ্কৃত শক্ত ব্যক্তি তাহার প্রিয়পাত্র বিশ্বাসভাজন হয়ে উঠল। সেটা র্যাবের ওই হারুনি হোক আর ওই যে জিয়া হাসান নামে যে আর্মির সেনাপতি হোক, তাহারা প্রতিদিন তাকে কেবল অন্যায্য নিষ্ঠুর ব্যাপারে নিষ্ঠুর ব্যাপারে পরামর্শ দিতে লাগে। ওইসব পরামর্শের ফল দর্শিয়া দিল তৎকালীন বাংলাদেশ প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তার শেষ রক্ষা করতে পারল না, তার বাংলাদেশ থেকে চলে যেতে হলো কিংবা বাংলাদেশের কাছে একটা ভিলেন হিসেবে পরিচিতি লাভ করল। এটা শুধু তারই দোষ না, তার আশেপাশে যারা ছিল তারাই বেশি দোষী। আপনারা কি বলেন?
Kaja Murtuj from California.